মনে হচ্ছে এখানে সোলার পাম্পের কাজ হবে নাকি?
জি, এখানে মূলত একটা three horse power ring boring এর মাধ্যমে সোলার পাম্পের আয়োজন করেছেন আমাদের কৃষক ভাই। উনি আমিন ভাই, মূলত এলাকার একজন স্বনামধন্য চাষি। উনি সবজি চাষ করেন, উনার প্রচুর সবজি ক্ষেত আছে এখানে, কিন্তু পানির প্রয়োজনের সময় উনি প্রয়োজনীয় পানি পান না। উনি বহুদিন ধরেই চিন্তা করছিলেন যে কিভাবে আমি প্রয়োজনের সময় পর্যাপ্ত পানি পেতে পারি। সেই উদ্যোগেই উনি আসলে একটা সোলার পাম্প বসানোর উদ্যোগ নিয়েছেন। মূলত ওনার একটা স্যালো পাম্প এখানে আছে, কিন্তু সেই স্যালো পাম্প পাম্প থেকে যে পানি পান সেটা দিয়ে তার প্রয়োজন মেটে না এবং মাঝে মাঝেই
তার মানে তার মানে আমরা দেখলাম একটু আগে যে ওই জায়গায় বোধহয় লেয়ার পানির স্তর একটু নিচে নেমে যাওয়ার কারণে
হ্যাঁ এই স্যালো দিয়ে উনি পানি পাচ্ছেন না।
সেলো দিয়ে পানি পাচ্ছে না। তাতে করে প্রায় মাটি খুঁড়ে দেখা যাচ্ছে প্রায় দশ পাঁচ ফিট বেশি মনে হয়, পাঁচ ছয় ফিট ভিতরে মাটি খুঁড়ে চলে গেছেন, তারপরও এক পানি উঠতেছে না, ড্রেন শুকায় গেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাঁচ
তার মানে পানির বিকট সংকট এক কথায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি চিন্তা করছেন এখানে পানি যদি স্যালো ইঞ্জিনে পানি না ওঠে সেক্ষেত্রে আপনারা সোলার দিয়ে কীভাবে পানি উঠাবেন, কি পরিকল্পনা করছেন আপনি?
তো এই এখানে আমরা আসলে ওনার এখানে যে চার ইঞ্চি স্যালো বোরিং আছে, এই বোরিংয়ে বাংলাদেশের প্রচলিত কোনো পাম্প দিয়ে পাম্প সাবমার্সিবল পাম্প বসিয়ে পানি উঠানো অসম্ভব বা এক প্রকার খুব কঠিন কাজ। তো আমরা
কারণ এখানে এখানে আমার জানা মতে চার ইঞ্চি বোরিং করা, পূর্বের বোরিং।
জি জি চার ইঞ্চি বোরিং আছে।
তো উনি উনি ইচ্ছা করলেও নতুন একটা বোরিং করতে গেলে বেশ ব্যয়বহুল হবে, যার জন্য আমি যতটুকু জানলাম যে আপনার কোম্পানির পক্ষ থেকে এর চারিদিকে আপনারা একটা রিং বোরিং করবেন।
জি জি
এই রিং বোরিংয়ের মাধ্যমে একটি মাল্টিলেভেল পাম্প, নাম শুনেছি আপনাদের, এই মাল্টিলেভেল পাম্প ঢুকায় পানি উঠানোর সৌর বিদ্যুতের মাধ্যমে একটা সুব্যবস্থা করছেন, এটা কি সঠিক কিনা?
জি জি সঠিক। আমরা আসলে এখানে একটা ছয় ইঞ্চি রিং বোরিং করব। সেই ছয় ইঞ্চির মধ্যে আমরা আসলে এই যে তিন ইঞ্চি পাম্প বসিয়ে সেটা থেকে চার ইঞ্চি পানি সাপ্লাইয়ের ব্যবস্থা করব।
তার মানে ধরে রাখা যাচ্ছে যে এই পুরাতন বোরিংটাকেও আপনারা, এই যে এই পুরাতন বোরিং এটাকে আপনারা কাজে লাগানোর,
হ্যাঁ, পুরাতন বোরিংটাকে কাজে লাগাবো যাতে ওনাকে আর নতুন করে বোরিং করতে না হয়, নতুন করে বেশি ব্যয় করতে না হয়। এই বোরিংটাই কাজে লাগাবো। আমরা আসলে এইরকমই উদ্যোগ নিচ্ছি। বাংলাদেশে এরকম প্রায় তেরো লক্ষর মতো বোরিং আছে যেটা স্যালো বোরিং। আসলে এটা তারই একটা আমরা যদি ধরি যে এইভাবে এই স্যালো বোরিংগুলো অকেজো হয়ে যাচ্ছে, আমরা সোলার পাম্পের মাধ্যমে আমাদের এই উদ্যোগের মাধ্যমে রিং বোরিং করে সেখানে সাবমার্সিবল পাম্প বসিয়ে ওই যে মাল্টি লেভেল সাবমার্সিবল পাম্প, এই পাম্প বসিয়ে আমরা যাতে ওই বোরিংকে কাজে লাগাতে পারি তারই একটা উদ্যোগ নিয়ে মূলত কাজ চলছে।
সাবমার্সিবল বলতে আপনাদের মাল্টি লেভেল আর কি।
তা এটা একটা তার একটা উদাহরণ হতে যাচ্ছে।
যাক, দেখে ভালো লাগলো। আপনারা বাংলাদেশে, আমি আগেও শুনছি যে আপনারা বেশ নতুন একটা টেকনোলজি নিয়ে আসেন। আপনাদের পাম্পের আমার জানা মতে নাম আছে মাল্টি লেভেল পাম্প। এই পাম্প দিয়ে আপনারা মনে হয় সম্ভবত অনলি চল্লিশ ফিট বোরিং করলেও আপনাদের এই পাম্প থেকে পানি ওঠে, আমার জানা মতে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমরা আমাদের এই পাম্পটা আসলে একটু তার একটু স্পেশাল ক্ষমতা সম্পন্ন পাম্প, এটা কাস্টমাইজ করা পাম্প। এই পাম্পটা ইন্ডিয়ান পাম্প, ইন্ডিয়ান সবচেয়ে সেরা কোম্পানির পাম্প আমাদের এখানে। তারপরেও এটাকে কাস্টমাইজ করা, যার মাধ্যমে যে কোনো পাম্পের তুলনায় এর পানির উত্তোলন শক্তি এবং ক্ষমতা বেশি।
তো আপনাদের তো বেশ কাজ হয়ে গেছে দেখছি। আপনাদের প্যানেল প্যানেল বসানোর জন্য বেশ সুন্দর করে প্যানেলের স্ট্রাকচার কমপ্লিট হয়ে আছে। এগুলো স্কোয়ার বক্স, তাই না? বক্স দিয়ে কাজ করছেন আর কি।
জি জি, এগুলো স্কোয়ার বক্স, এগুলো যে কোনো স্ট্রাকচারের থেকে অনেক মজবুত এবং এটা
বাহ, আমি তো দেখছি অনেক প্রতিষ্ঠান কাজ করে, তারা দেখি অ্যাঙ্গেল বার দিয়ে কাজ করে, তাতে বেশ মেড়মাড় করে। আপনাদের বেশ মজবুত মনে হচ্ছে।
হ্যাঁ এটা কাঠামোটা অনেক মজবুত, কারণ এই প্যানেলগুলো বিশ বছরের গ্যারান্টিযুক্ত প্যানেল।
হ্যাঁ,
এখানে বিশ বছর এটা সংরক্ষিত থাকবে এখানে, যার কারণে স্ট্রাকচারটা অবশ্যই অনেক মজবুত করে করা প্রয়োজন। আমরা সেটা বিবেচনা করেই এই স্ট্রাকচারটাকে এরকম চ্যানেল দিয়েই তৈরি করছি।
যাক, দেখে ভালো লাগছে। আপনাদের বেশ সুন্দরভাবে কাজ হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এই পাইপগুলো কি পাইপ? মানে জিপি জিপি পাইপ, তাই না?
হ্যাঁ, এগুলো জিপি পাইপ, স্টেনলেস পাইপ, তার উপরেও আবার কালার করছে যাতে কোনো রকম মরিচা বা কোনো ধরনের সমস্যা তৈরি না করে বৃষ্টি বা অন্য কোনো মানে আবহাওয়ার কারণে।
ও, তারপরে আবারও কালার করছেন আর কি। যাক, ভালো। ডিজাইনটা তো অনেক সুন্দর আর কি। আচ্ছা, প্যানেল প্যানেল দেখা যাচ্ছে ওপাশে প্যানেল রাখা আছে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই আমরা আশা করছি এখানে প্যানেলগুলো সেট হয়ে যাবে।
আসে
প্যানেল সেট হওয়ার পরেই আসলে যখন মোটরের সংযোগ হবে সেখান থেকে পানি সরবরাহ শুরু হয়ে যাবে।
আসে
ব্র্যান্ডেড প্যানেল ব্লু কার্বন, এইটা আমাদের আমদানি করা বা ইম্পোর্ট করা ব্লু কার্বন ব্র্যান্ড মনো তিনশো ওয়াটের প্যানেল।
মনো প্যানেল, তিনশো ওয়াটের প্যানেল। এখানে এখানে কত পিস প্যানেল দিবেন? চোদ্দ পিস মনে হয় দেখা যাচ্ছে।
এখানে হ্যাঁ এখানে চোদ্দ পিস প্যানেল পাবেন। উনি ব্র্যান্ড প্যানেল, আমাদের প্যানেল ইম্পোর্টেড প্যানেল আমাদের স্পটে পৌঁছে গেছে। কিছুক্ষণের মধ্যে এই প্যানেল বক্সগুলো ওপেন করবো, আপনারা হয়তো দেখবেন, এবং তারপরে সেট হয়ে যাবে। এবং আশা করছি খুব দ্রুত আমরা এখানে পানি সরবরাহ করতে পারব।
তার মানে আপনার এখানে প্যানেল আছে তিনশো ওয়াটের যদি চোদ্দো পিস হয় আপনারা বিয়াল্লিশশো ওয়াট প্যানেল দিবেন, আর আপনাদের যে মাল্টি লেভেল পাম্প সেটা তিন হর্স পাওয়ার তিন ইঞ্চি ডেলিভারি। তো তাতে করে কি মনে হচ্ছে এখানে মোটামুটি যে সবজির চাষ হয় আপনার কত বিঘা চাষ করতে পারবেন বলে মনে হচ্ছে?
মানে আমাদের এখানে
আচ্ছা, উনি একজন উদ্যোক্তা, আপনার নামটা প্লিজ?
আমার নাম তৌহিদ আহমেদ ফিট্টু।
আপনি সোলারের পাম্প নিয়ে এর আগেও মনে হয় আমার জানা মতে কাজ করছেন আর কি, আপনার নিজস্ব একটা প্রজেক্ট আগে করা আছে আর কি।
জি কাজ জি কাজ করছি। জি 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 আছে।
তা এখানে তো আরেকটা প্রজেক্ট হচ্ছে আর কি, আপনাদেরই আপনাদেরই মনে হয়।
হ্যাঁ, আমাদের ভাই আর কি।
জি জি জি। তা এই কত বিঘা চাষ হবে আশা করা যায় তিন ইঞ্চি দিয়ে?
এইটা ওনার ষাট সত্তর বিঘার করার সুযোগ আছে, কিন্তু যেহেতু তিন ইঞ্চি দিয়ে এটা উনি প্রায় আমরা মনে করি যে চল্লিশ থেকে পঞ্চাশ বিঘাতে পানি খুব স্বাভাবিকভাবেই পাবেন।
সত্তর সত্তর ষাট সত্তর বিঘা করা সবজি করা সম্ভব।
সবজির জন্য এটা চল্লিশ বিঘা, ধান হলে হয়তো বিশ পনেরো থেকে বিশ বিঘা এরকম আর কি।
সবজির জন্য চল্লিশ বিঘা, বিশ পঁচিশ বিঘা, বিশ বিঘা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সবজিতে যেহেতু সিজনাল পানি লাগে, সবসময় লাগে না, সেজন্য এবং সবজির প্রয়োজন বুঝেই উনি এটা উদ্যোগটা নিয়েছেন। যে যে উদ্যোক্তা উদ্যোক্তা নিয়েছেন উনিও কম বেশি জানেন সোলারের পানির সরবরাহ সম্পর্কে, সেজন্যই উনি এই পাম্পটা বসানোর উদ্যোগ নিলেন আর কি। আমরা আশা করছি খুব দ্রুত এটা সফল হবে।
আপনাদের তো ওই মাল্টি লেভেলে আমরা আরও প্রজেক্ট দেখছি, আপনাদের তো বেশ প্রচুর পরিমাণ পানি ওঠানো যায় আর কি। তা আপনার তো আগে এই জায়গায় পানি উঠতো না, সেখানে আপনারা তো বেশ চ্যালেঞ্জ নিয়েই কাজ করতেছেন নাকি? হ্যাঁ
অবশ্যই এটা যশোর সদর উপজেলার একটা অঞ্চল। এই অঞ্চলে পানির সরবরাহ নর্মালি স্বাভাবিক থাকে, কিন্তু এই যে গ্রীষ্মকালে পানির স্তর নিচে নেমে যায়। বাংলাদেশের অধিকাংশ অঞ্চলেই তো আসলে পানির সমস্যা তৈরি হচ্ছে, একইভাবে এই অঞ্চলে হচ্ছে। সেজন্য আমরা আশা করছি যে এই মাল্টিলেভেল পাম্প ইউজ করে এলাকার কৃষকরা তাদের প্রয়োজনীয় পানির সরবরাহ নিশ্চিত করতে পারবেন।
জি। তার মানে ধরে রাখা যাচ্ছে যে আপনার নতুন করে একটা বোরিং করা হলো না, এতে পরিবেশের বেশ বড় একটা উপকার হলো। আবার আপনি ডিজেলের পরিবর্তে আবার এখানে আপনারা সোলার পাম্প স্থাপন করছেন, একদিকে যেমন কার্বন নিঃসরণ, অন্যদিকে একাধিক বোরিং করে পৃথিবী ছিদ্রর যে ক্ষতির দিকটা সেটা আপনারা মোটামুটি একটা ভালো উদ্যোগ নিয়ে সেটা পৃথিবীর জন্য কিছু করতে চাচ্ছেন বা এই ধরনের চিন্তা আছে নাকি?
আসলে পুরো পৃথিবীতেই এখন সৌর বিদ্যুৎ বা সৌরশক্তি ব্যবহারের মাধ্যমে বৈদ্যুতিক চাহিদা, বৈদ্যুতিক শক্তির চাহিদা পূরণের চেষ্টা চলছে। বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। বাংলাদেশ সরকার তথা বাংলাদেশের প্রধানমন্ত্রী সারা দেশে সৌর বিদ্যুৎ স্থাপনের জন্য বহু রকম উদ্যোগ নিয়েছেন। সেক্ষেত্রে সোলার ইরিগেশনটাও একটা ব্যতিক্রমী উদ্যোগ, এবং এই উদ্যোগের মাধ্যমে যদি বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে সোলার প্যানেল স্থাপন করা যায়, তা আশা করছি আগামী পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের বিদ্যুৎ চাহিদার বিশ পার্সেন্ট এই সোলারই পূরণ করতে পারবে। এবং ইরিগেশনে সোলারের সোলার ব্যবহার যদি নিশ্চিত করা যায়, ইরিগেশনের জন্য কোনো ধরনের বিদ্যুতের প্রয়োজন বাংলাদেশে আর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিদ্যুৎটা বাংলাদেশ সরকার তার শিল্প খাতে, তার হোম সার্ভিসের কাজে বা অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো আমরা মনে করি যে এইটা যে সমস্ত কৃষকরা এই উদ্যোগ নিয়েছেন তারা এদেশের একটা সফল উদ্যোক্তা, এবং দেশের সৌরশক্তি বাস্তবায়নের ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে।
আচ্ছা। ভালো লাগলো আপনাদের এই নতুন চিন্তা, নতুন দেশের ভালো কিছু করার স্বপ্ন, বেশ ভালোই লাগলো। আর আপনাদের টেকনোলজি আসলে একটু ব্যতিক্রম, কারণ আমি আমার ব্যক্তিগতভাবে আমি দেখছি যে বিশেষ করে নতুন একটা বোরিংয়ে পানি উঠতেছে না, সেখানে আর একটা নতুন বোরিং করে সেখানে সাবমার্সিবল ঢুকানো, সেটা থেকে আপনারা নতুন উদ্যোগ নিয়ে ওই পুরাতন বোরিংটাকে যে কাজে লাগাচ্ছেন, এটা দেশের জন্য উপকার, পৃথিবীর জন্য উপকার। ভালো লাগলো। আপনাদের পরবর্তী আপনাদের পানি উঠানো আমরা দেখব, সেই অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।